হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আরও একবার Chaitalir Rannaghar-এ। হঠাৎ করে মিষ্টি খাবার যদি ইচ্ছে হয় আর বাড়িতে যদি গুঁড়ো দুধ, ছানা এসব না থাকে, তাহলে এসব ছাড়া তুমি কেমন করে মিষ্টি বানাবে? ছানা, গুঁড়ো দুধ, সুজি এসব ছাড়াই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চটজলদি একটা মিষ্টি রেসিপি, যেটা বানাতে আমাদের এসবের কিছু প্রয়োজন নেই। আর খেতেও যেমন দারুণ লাগে, বানাতেও কিন্তু সময় লাগে একদমই কম। এটা কিন্তু গোলাপ জামুনের মতো খেতে লাগবে না, কারণ আমরা এর মধ্যে দুধ, ছানা এসব কিছু ব্যবহার করিনি। কিন্তু এই মিষ্টিটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। হঠাৎ মিষ্টি মিষ্টি খাবার ইচ্ছে হলে এভাবে কিন্তু বানিয়ে নিতে পারো এই মিষ্টি। একদম নরম তুলতুলে না হলেও রস কিন্তু ভেতর পর্যন্ত পাবে আর খেতে কিন্তু দারুণ মজার। তো চলো সময় নষ্ট না করে দেখে নাও আমার আজকের রেসিপি। দুধ ছানা ছাড়া এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আর এই মিষ্টিটা কিন্তু ময়দা দিয়ে বানাতে হয়। তো এখানে নিয়েছি এক কাপ, আমি মেজারিং কাপে নিয়েছি, তোমরা যে কোনো কাপ মেপে এখানে নিতে পারো। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এটা দিলেও হয় না দিলেও হয়, কারণ এটা আমি দিচ্ছি যে ময়দার যে নিজস্ব ফ্লেভার আছে সেটা যেন না বেরোয়, শুধু সেই জন্য। তোমরা চাইলে কিন্তু ঘিটাকে স্কিপ করে দিতে পারো। সাথে দিয়ে দিচ্ছি চার পিঞ্চের মতন, এভাবে পিঞ্চ করে করে দেবে বেকিং পাউডারে। আর দিয়ে দিচ্ছি একদম এক পিঞ্চের মতন এখানে খাবার লবণ, যেটা আমরা নর্মাল তরকারিতে ব্যবহার করি, ঠিক এক পিঞ্চের মতো দেবে। আর বেকিং পাউডার আমি এখানে পিঞ্চে করে দিয়েছি, তার কারণ হচ্ছে যে অনেকে হয়তো কোয়ার্টার স্পুন বুঝতে অসুবিধা হতে পারে, সেজন্য আমি এখানে একদম পারফেক্ট একটা মাপ দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে আগে সবগুলোকে একসাথে একটুখানি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দেখো কয়েকটা এলাচের দানা। তোমরা চাইলে কিন্তু এলাচের দানা এখানে গুঁড়ো করে দিতে পারো, তবে আমি গোটা গোটা দিয়েছি এই কারণে যখন মুখে পড়বে দানাগুলো মিষ্টির সাথে খেতে তখন কিন্তু খুব ভালো লাগে। এখানে নিয়েছি নর্মাল রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ, এই দুধ দিয়ে মাখছি। যদি তোমরা মনে করো যে এখানে দুধ দেবে না, দুধটাকেও স্কিপ করে দিয়ে শুধু জল দিয়ে মাখতে পারো। যেমন করে আমরা লুচি মাখার সময় ময়দা মাখি, ঠিক তেমনভাবেই মাখতে হবে, তবে মাখতে হবে কিন্তু একটু নরম, একদম ময়াম ছাড়া। দেখতে পারলে কেন এক চামচ ঘি কিন্তু কোনো ময়াম তৈরি হয় না। এবার একটু একটু করে দুধ ঢেলে ঢেলে এটাকে আমি একটা নরম ডো বানিয়ে নিচ্ছি। আমি যেটা আগে বললাম, তোমরা চাইলে যদি দুধের পরিবর্তে জল দিয়ে মাখতে চাও সেটাও মাখতে পারো। একদম কম খরচে খেতে কিন্তু দারুণ একটা মিষ্টি। এবার আমি এই ময়দার ডো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর দেখে নাও, এক কাপ ময়দা মাখতে কিন্তু আমার হাফ কাপের মতো দুধ লেগেছে। আর এদিকে চলো চিনির শিরাটা বানিয়ে নিই। বানানোর জন্য আমি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি এখানে এক কাপ চিনি আর সাথে দিচ্ছি দু কাপ জল।
এবার গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে ফ্লেম বাড়িয়ে দিয়ে আমরা একটা পাতলা চিনি শিরা তৈরি করব। কোনো এক তার দুতারের চাশনিরও ঝামেলা নেই। এবার গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি চিনিটাকে খালি মিষ্টির মতন গলিয়ে নিলাম। হয়ে গেছে। এটা কিন্তু আমাদের একটু গরম গরমই লাগবে। এটাকে রেখে দিচ্ছি পাশে। এবার চলো ময়দার ডো থেকে এখান থেকে ছোট ছোট করে লেচি বানিয়ে নিই। আমি আজকে এটাকে গোল গোল শেপ দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু গোলাপ জামুনের মতন বা লম্বা কালো জামের মতন বা স্কোয়ার যেমন খুশি কিন্তু এখানে তোমরা শেপ দিতে পারো। আচ্ছা, ময়দা মধ্যে আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে এভাবে ময়দাটাকে আট দু থেকে তিনবার একটুখানি মথে নিলাম। এবার এখান থেকে একটু করে লেচি নিয়ে এই মিষ্টিগুলোকে শেপ দেব। তোমরা ইচ্ছে মতো তোমাদের শেপ দিতে পারো এখানে। তো আমি একদম নর্মালি, অত খাটনির দরকার নেই, শুধু গোল গোল করে আমি মিষ্টিগুলোকে একটা শেপ দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলোকে কিন্তু এরকম বানানোর সময় চেষ্টা করবে যেন কোনো রকমের ক্র্যাক না থাকে, কারণ এটা ময়দার মিষ্টি তো, যখন আমরা ভাজবো তখন কিন্তু এমনি এটা ফাটল ধরবে। তাই চেষ্টা করবে বানানোর সময় যেন একটু ফাটলটা কম ধরে। এবার তেল গরম করেছি, তেল একটু হালকা গরম হয়ে গেলে এক এক করে মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যেমন করে আমরা গোলাপ জামুন ভাজি ঠিক তেমনভাবে কিন্তু এই মিষ্টিগুলোকে যতক্ষণে রং না ধরে আসছে ততক্ষণ কিন্তু আমাদেরকে ভাজতে হবে। চাইলে তোমরা হালকা একটু ভেজেও নামিয়ে নিতে পারো বা ডিপ কালার করেও ভেজে নামাতে পারো, এটা কিন্তু পুরোপুরি তোমাদের পছন্দ। তো আমি একটু এটাকে লাল করে ভেজে নিচ্ছি, কারণ এটা খেতে ভালো লাগার সাথে কিন্তু দেখতে ভালো লাগারও ব্যাপার আছে। তো উল্টে পাল্টে আমি এটাকে দু মিনিটের মতন একদম মিডিয়াম ফ্লেমে এবার ভেজে নিচ্ছি। এভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে একটু পরে পরে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু আমি বা আগেও বলছি আবারও এখন বলছি, এটা কিন্তু গোলাপ জামুনের মতো টেস্ট হবে না, তবে খাবার জন্য কিন্তু এই মিষ্টিটা দারুণ লাগে, একদম গজা টাইপের এই মিষ্টিটা হয়। তো এখানে দেখো এবার কিন্তু মিষ্টিগুলো ভাজার পরে কালার ধরে গেছে। এবার আমি এই মিষ্টিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এর থেকেও আরেকটু ডিপ কালার করে ভেজে নিতে পারো। মিষ্টিগুলো আমার প্রায় ভাজা শেষ, এবার তুলে নিচ্ছি। আর যে চিনি শিরাতে আমরা এটা দেব, চিনি শিরাটা কিন্তু আমাদের একটু গরম লাগবে। আর কিছুক্ষণ আগে বানিয়েছি তাই চিনি শিরা কিন্তু পুরোপুরি এখনও ঠান্ডা হয়নি। এবার এই গরম চিনি শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চিনির শিরা যদি আগে বানিয়ে থাকো, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আমি কিন্তু বলবো যে একটুখানি শিরাটাকে গরম করে নেবে। এই রসে ফেলে দিয়ে ঢাকা দিয়ে প্রায় তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করলেই কিন্তু এই মিষ্টিগুলো খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এটাকে অনেকক্ষণ রাখতে পারো, তবে অনেকক্ষণ রাখার কিন্তু প্রয়োজন নেই। আমি কিন্তু রস থেকে মিষ্টিগুলোকে তুলে নিয়েছি।
আমার মিষ্টিগুলো কিন্তু এখনও খুব গরম, হাত দিয়ে ঠিকঠাক ধরা যাচ্ছে না, তাও দেখাচ্ছি। দেখো অনেকটা নরম হয়ে গেছে, কারণ আমি কিন্তু বেশিক্ষণ এটাকে রসে রাখিনি। এবার চলো একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। গোলাপ জামুনের মতন একদম নরম তুলতুলে না হলেও ভেতর পর্যন্ত কিন্তু এই মিষ্টি খুব সুন্দরভাবে রস ঢোকে। একটা আমি কেটে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু আধা ঘন্টা অপেক্ষা করিনি, কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি। দেখো কত সুন্দর ভেতরে রস ঢুকেছে। তাহলে যখন তখন মিষ্টি খাবার ইচ্ছে হলে ছানা গুঁড়ো দুধের দরকার নেই, এইভাবেও কিন্তু আমরা বাড়িতে মিষ্টি বানিয়ে খেতে পারি। আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।